আসসালামু আলাইকুম। কোনো জায়গার বিখ্যাত হওয়ার পিছনে জায়গাটি নিয়ে মানুষের আগ্রহ কাজ করে সবচেয়ে বেশি। অদ্ভুত ও বৈচিত্র্যময় জিনিসের প্রতি মানুষের আকর্ষণ স্বভাবজাত। আজ আপনাদের জানাবো কিছু অদ্ভুত জায়গার সম্পর্কে, যেসব জায়গা কিছু অদ্ভুত বৈশিষ্ট্যের কারণে বিখ্যাত। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। অস্ট্রেলিয়ার এই পর্বতশৃঙ্গ কেবল মহাদেশটির মধ্যে সবচেয়ে বড় নয়, বরং এটি ক্রমান্বয়ে বেড়ে উঠেছে। পর্বতশৃঙ্গটির নাম মাউসন পিক। এর এর সর্বশেষ পরিমাপকৃত উচ্চতা দুই হাজার সাতশো পঁয়তাল্লিশ মিটার। পর্বতশৃঙ্গটির একচল্লিশশো কিলোমিটার বিস্তীর্ণ এলাকায় ভলকানো প্রভাবিত হয়ে থাকে। এই মুহূর্তে পর্বতশৃঙ্গটির উচ্চতা প্রায় আঠাশশো মিটার। এর চারদিকে বরফে ঢাকা। যে গ্রামের অস্তিত্ব নেই। যুক্তরাজ্যের পূর্ব ল্যাঙ্কাশায়ার অঙ্গরাজ্যের আর্গলেটন শহরটির রয়েছে পোস্ট কোড। রিয়েল এস্টেটের তালিকায়ও নাম রয়েছে, কিন্তু গ্রামটির বাস্তবে খুঁজে পাওয়া যায় না। এই গ্রাম কেবল রয়েছে গুগল আর্থ ও গুগল ম্যাপেই শুধু। নাম্বার থ্রি, পাতালপুর শহর। দক্ষিণ অস্ট্রেলিয়ায় অবস্থিত এই শহর পাতালে অবস্থিত। গ্রীষ্মকালে শহরটির তাপমাত্রা থাকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। নাম্বার ফোর, বিড়ালের দ্বীপ। দ্বীপটির নাম তাশিরোজিমা। এই দ্বীপে শুধু বিড়াল থাকে। আনুমানিক আটশো বিড়াল এখানে অবস্থান করে। দ্বীপটিতে বিড়াল প্রেমী পর্যটকরা অনায়াসে ভালো সময় কাটাতে পারবে।